আমায় কাছে ডেকে নিও ওগো মোর প্রিয় নবী।
আলহামদুলিল্লাহি রব্বিল আলামিন ওয়াসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল মুরসালিন, আম্মা বা'দ, ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম, বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ ওয়া আলা আলিকা ওয়া আসহাবিকা ইয়া হাবিবাল্লাহ। আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া নবিয়াল্লাহ ওয়া আলা আলিকা ওয়া আসহাবিকা ইয়া নূরাল্লাহ। প্রিয় প্রিয় ইসলামী ভাইরা এবং মাদানী চ্যানেলের দর্শকবৃন্দ, আবারও উপস্থিত হয়েছি মাদানী চ্যানেলের অনেক সুন্দর অনুষ্ঠান নিয়ে, যার নাম হচ্ছে নবীপ্রেমের কাহিনী। এই অনুষ্ঠানে আমরা নবী প্রেম সম্পর্কে শুনে থাকি। নবী করিম রউফুর রহিম সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লামের প্রেম ভালোবাসা, এর গুরুত্ব, এর ফজিলত এবং সাহাবা ইকরামের নবী প্রেম, আউলিয়া ইকরাম, ইনশাআল্লাহ আমরা এবং সাহাবা ইকরামের নবী প্রেম সম্পর্কে শুনি। ইনশাআল্লাহ আমরা বিভিন্ন পর্বে নবী প্রেম সম্পর্কে শুনব। তো আপনাদের নিকট অনুরোধ হচ্ছে, আপনারা শুরু থেকে শেষ পর্যন্ত অনুষ্ঠানটি দেখার নিয়ত করে নিন। আসুন শুরুতেই দরুদ শরীফের একটি ফজিলত আমরা শ্রবণ করে নেই। নবী করিম রউফুর রহিম সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, হাইসু মা কুনতুম ফাসাল্লু আলাইয়া ফাইন্না সালাতাকুম তাবলুগুনি। অর্থাৎ নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়া সাল্লাম ইরশাদ করেছেন যে তোমরা যেখানেই থাকো আমার উপর দরুদ শরীফ পাঠ করো, কেননা তোমাদের দরুদ আমার নিকট পৌঁছে থাকে। সাল্লু আলাল হাবিব সাল্লাল্লাহু তাআলা আলা মুহাম্মদ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম। প্রিয় ইসলামী ভাইরা এবং মাদানী চ্যানেলের দর্শকবৃন্দ, আমরা বিগত পর্বগুলোতে ইশকে রসুল এবং সাহাবা ইকরামের ইশকে রসুল নবী প্রেম সম্পর্কে শুনেছি। আজও আমরা সাহাবা ইকরামের নবী প্রেম সম্পর্কে শুনব। তো আজকে আমরা শুনব সাহাবা ইকরাম আলাইহিম রিদওয়ান তারা নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সঙ্গ লাভ করার কেমন চেষ্টা করতেন এবং নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সংস্পর্শেই সর্বদা থাকতে চাইতেন। এমনকি দুনিয়াতে তো তারা নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাথে ছিলেনই, কিন্তু তারা আখিরাতেও নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামেরই সঙ্গ চাইতেন। এই বিষয় নিয়ে আমরা আজকে আলোচনা করব যে সাহাবা ইকরাম নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সঙ্গ লাভ করার কিভাবে চেষ্টা করতেন।
তো এই বিষয়ে আজকে আমরা শুনব যে সাহাবায়ে কেরামগণ নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সঙ্গ লাভের কেমন চেষ্টা করতেন এবং সাহাবায়ে কেরামের নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সঙ্গ লাভের কেমন আকাঙ্ক্ষা ছিল, এই সম্পর্কে আজকে আমরা শুনব। হযরতে সৈয়দাতুনা আয়েশাতুস সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, এক ব্যক্তি প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লামের দরবারে উপস্থিত হয়ে আরজ করল যে ইয়া রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম, নিশ্চয়ই আপনি আমার কাছে আমার প্রাণ ও আমার সন্তানদের চেয়েও বেশি প্রিয়। ইয়া রাসূলুল্লাহ, কিন্তু যখনই আপনাকে স্মরণ হয়, যখনই আপনাকে স্মরণ করি, তখন আপনার দরবারে উপস্থিত হয়ে আপনাকে না দেখা পর্যন্ত আমার অন্তরে প্রশান্তি আসে না। অর্থাৎ আপনার কথা স্মরণ পড়লেই শুধু আপনাকে দেখতে মন চায়, আর আপনার দরবারে আমি উপস্থিত হয়ে যতক্ষণ আপনাকে দেখে না নেই আমাকে কিছুই ভালো লাগে না। ইয়া রাসূলুল্লাহ, কিন্তু এই দুনিয়া থেকে চলে যাওয়ার পর আপনি তো আম্বিয়া ইকরামদের সাথে জান্নাতের উঁচু স্থানে জান্নাতুল ফিরদৌসে থাকবেন, আর আল্লাহ তাআলার দয়ায় আমি যদি জান্নাত পেয়েও যাই তো জান্নাতের নিম্ন স্তরে থাকব। তো আপনাকে আমি কিভাবে দেখব, আপনার সঙ্গ কিভাবে লাভ করতে পারবো, আর তখন আমার কি হবে, এটা নিয়ে আমার ভয় হচ্ছে, এটা নিয়েই আমি আশঙ্কা করছি। এটা শুনে নবী করিম রউফুর রহিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম চুপ রইলেন। কিছুক্ষণ পরেই সে সময় হযরতে জিব্রাইল আলাইহিস সালাতু ওয়াসসালাম এই আয়াত নিয়ে উপস্থিত হলেন। সূরাতুন নিসা আয়াত নং ঊনসত্তর আল্লাহ পাক ইরশাদ করেছেন, বিসমিল্লাহির রহমানির রহিম, ওয়া মান ইউতিইল্লাহা ওয়ার রাসূলা ফাউলাইকা মা'আল্লাযীনা আন'আমাল্লাহু আলাইহিম মিনান নাবিয়্যিনা ওয়াস-সিদ্দীকিনা ওয়াশ-শুহাদা'i ওয়াস-সালিহিন ওয়া হাসুনা উলাইকা রফীকা। অর্থাৎ আল্লাহ পাক ইরশাদ করছেন, এবং যে আল্লাহ ও রসুলের আনুগত্য করে, অর্থাৎ আল্লাহ ও রসুলের হুকুম মান্য করে, তবে সে তাদের সঙ্গ লাভ করবে যাদের উপর আল্লাহর অনুগ্রহ হয়েছে, যাদের উপর আল্লাহ অনুগ্রহ করেছেন। অর্থাৎ নবীগণ, সত্যনিষ্ঠগণ অর্থাৎ সিদ্দিকিনগণ এবং শহীদগণ ও এবং সৎকর্ম পরায়ণ ব্যক্তিগণ, সালেহিনগণ, এরা কতই উত্তম সঙ্গী। সুবহানাল্লাহ। সুতরাং নবীগণের নিষ্ঠাবান অনুগত লোকেরা জান্নাতে তাদের সঙ্গ ও সাক্ষাৎ থেকে বঞ্চিত হবে না। সিদ্দিক, এই আয়াতে বলা হয়েছে যে যে আল্লাহ ও রসুলের হুকুম মানবে সে নবীদের সাথে থাকবে, সে সিদ্দিকিনদের সাথে থাকবে, সে সুহাদাদের সাথে থাকবে অর্থাৎ শহীদদের সাথে থাকবে এবং সালেহিনদের সাথে থাকবে। তো সিদ্দিকিনগণ কারা? নবীগণের সত্য অনুসারীদেরকে সিদ্দিকিন বলা হয়, যারা নিষ্ঠার সাথে তাদের পথের উপর প্রতিষ্ঠিত রয়েছেন। এই আয়াতে সিদ্দিকিন দ্বারা নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শীর্ষস্থানীয় সাহাবা ইকরামি উদ্দেশ্য, যেমন হযরতে সৈয়দুনা আবু বকর সিদ্দিক রদিয়াল্লাহু তাআলা আনহু, এবং ওই ব্যক্তি সালেহিনদের সাথেও থাকবে কিয়ামতের দিন জান্নাতের মধ্যে। সালেহিন কাকে বলা হয়? যারা আল্লাহ এর হকও আদায় করে এবং বান্দাদের হকও আদায় করে। বলতে পারি যারা আল্লাহ তাআলার ওয়ালি, অর্থাৎ তারা উভয়ের হক আদায় করে, আল্লাহ তাআলার হক, বান্দার হক। আল্লাহর হকের মধ্যেও কোনো ঘাটতি হতে দেয় না, বান্দার হকের মধ্যেও কোনো ঘাটতি হতে দেয় না। সুতরাং এই আয়াতের মাধ্যমে ওই সাহাবিকে সান্ত্বনা দেয়া হয়েছে যিনি ভয় করছিলেন যে কিয়ামতের দিন আমার কি হবে যদি আপনাকে দেখতে না পাই, এবং তাকে জানিয়ে দেয়া হলো যে মর্যাদার স্তরের তারতম্য সত্ত্বেও, মর্যাদার পার্থক্য হওয়া সত্ত্বেও যারা অনুগত বান্দা রয়েছে, আল্লাহ ও রাসূলের অনুগত, তারা তাদের সাথে সাক্ষাৎ এর সুযোগ পাবে এবং তারা তাদের সঙ্গীও হতে পারবে জান্নাতের মধ্যে। সুবহানাল্লাহ। একবার একজন সাহাবী রদিয়াল্লাহু তাআলা আনহু বারগাহে রিসালাতে উপস্থিত হয়ে আরজ করলেন, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মাতাস সাআতু, ইয়া রাসূলুল্লাহ কিয়ামত কখন আসবে? প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম ইরশাদ করলেন, মা আ'দাত্তা লাহা, তুমি সেটার জন্য কি প্রস্তুতি নিয়েছো? তো ওই সাহাবী আরজ করলেন, মা আ'দাত্তু লাহা মিন কাসীরি সাওমিন ওয়ালা সালাতিন ওয়ালা সাদাকাতিন ওয়ালাকিন্নি উহিব্বুল্লাহ ওয়া রাসূলাহু। অর্থাৎ ইয়া রাসূলুল্লাহ, আমার কাছে খুব বেশি নামাজ, রোজা ও সাদকা নেই, কিন্তু আমি আল্লাহ ও তার রসুলকে ভালোবাসি। সুবহানাল্লাহ। প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম ইরশাদ করলেন, আনতা মাআ মান আহবাবতা, তুমি তার সাথেই থাকবে যাকে তুমি ভালোবাসো। হযরতে আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন যে আজ পর্যন্ত আমরা এত বেশি খুশি, এত বেশি আনন্দিত আর কখনোই হইনি যতটা খুশি আমরা প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এই কথা শুনে হয়েছি যে কিয়ামতের দিন তুমি তার সাথেই থাকবে যাকে তুমি ভালোবাসো। সাহাবা ইকরামগণ খুশি হয়ে গেলেন, কারণ তারা নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকেই সবচেয়ে সবচাইতে বেশি ভালোবাসতেন। তো তারা বুঝে গেলেন যে আমরা ইনশাআল্লাহ নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথেই কিয়ামতের দিন থাকব। এই হাদিসের মধ্যে ওই সাহাবী যে বললেন আমার কাছে খুব বেশি নামাজ নেই, খুব বেশি রোজা নেই, খুব বেশি সাদকা নেই, আমি তো শুধু আল্লাহ এবং রসুলকে ভালোবাসি, এই আমলটাই রয়েছে। তো মুফাসসিরে শাহির হাকিমুল উম্মত মুফতি আহমদ ইয়ার খান রহমাতুল্লাহি তাআলা আলাইহি বলেন যে এই সাহাবী অনেক বড় মুত্তাকি ও পরহেজগার ছিলেন এবং অনেক বেশি ইবাদত গুজার ছিলেন, কিন্তু তিনি কিয়ামতের প্রস্তুতি সম্পর্কে যখন বললেন যে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন তাকে জিজ্ঞাসা করলেন কিয়ামতের কি প্রস্তুতি নিয়েছ, তখন তিনি নিজের সে বড় বড় আমল সম্পর্কে বলেননি যে এই আমল করেছি, এই আমল করেছি। তিনি বললেন যে আমার কাছে নামাজ, রোজা, সাদকা খুব বেশি নেই, কিন্তু হ্যাঁ, কিয়ামতের প্রস্তুতি হিসেবে তিনি নবী প্রেম অথবা আল্লাহ এবং রসুলের ভালোবাসা তিনি পেশ করলেন। অর্থাৎ তিনি জানতেন যে নেকিগুলো আমরা করছি, যে ইবাদতগুলো আমরা করছি, যে আমলগুলো আমরা করছি, নামাজ, রোজা, এগুলো তো আল্লাহ তাআলার শুকরিয়া আদায়ার্থে করছি। আল্লাহ তাআলা যে নেয়ামত আমাদেরকে দুনিয়াতে দিয়েছেন এবং দিচ্ছেন, এই নেকি তো আমরা এগুলোর শুকরিয়া আদায়ার্থে করছি। আর আমরা যদি সারা জীবন আল্লাহ তাআলার শুকরিয়া আদায়ার্থে ইবাদত করতেই থাকি, নেকি করতেই থাকি, তখনও আমরা পরিপূর্ণ হক আদায় করতে পারবো না। আল্লাহ পাকের নেয়ামতের পরিপূর্ণ শুকরিয়া আদায় করতে আমরা কখনোই সক্ষম হব না। এজন্যই ওই সাহাবী রাদিয়াল্লাহু তাআলা আনহু নিজের আমলকে আখিরাতের প্রস্তুতি হিসাবে বা কিয়ামতের প্রস্তুতি হিসাবে তিনি সেটাকে পেশ করলেন না। তিনি বললেন, ইয়া রাসূলুল্লাহ, আমি তো আল্লাহ এবং রাসূলকে ভালোবাসি, এবং নিজের আমলকে কিছুই মনে করলেন না, বরং এই ইশকে মুস্তাফা এবং আল্লাহ তাআলার ভালোবাসাকেই নাজাতের ওয়াসিলা মনে করলেন। কিন্তু প্রিয় মাদানী চ্যানেলের দর্শকবৃন্দ, আল্লাহ পাক এবং রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ভালোবাসার দাবি তখনই ঠিক হবে বা তখনই এটাকে আমরা সঠিক বলে মনে করব যখন ভালোবাসার দাবির সাথে সাথে আল্লাহ পাক ও তার রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে হুকুম আহকাম, যে আদেশ আমাদেরকে দিচ্ছেন তা আমরা যখন পালন করব তখনই বুঝতে হবে হ্যাঁ, আমরা আল্লাহ এবং রসুলকে সত্যিকার অর্থে ভালোবাসি। আল্লাহ পাক যে হুকুম দিয়েছেন সেটা মানতে হবে, প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যে হুকুম দিয়েছেন সেটা মানতে হবে, তবেই তো আমরা সত্যিকার অর্থে ভালোবাসা পোষণকারী হব। শুধু দাবি করলাম ভালোবাসার, কিন্তু আল্লাহ এবং রসুলের হুকুমই মানলাম না, এটা কেমন ভালোবাসা? কারণ আল্লাহ পাক কোরআনেই বলেছেন, কুল ইন কুনতুম তুহিব্বুন আল্লাহ ফাত্তাবিউনি ইউহিব্বুকুমুল্লাহ। হে হাবিব, আপনি বলে দিন, তোমরা যদি আল্লাহকে ভালোবাসতে চাও তাহলে আমাকে অনুসরণ করো, আমার আনুগত্য করো, আল্লাহ পাক তোমাদেরকে ভালোবাসবে। তোমরা যদি আমার অনুসরণ করতে পারো তাহলে আল্লাহ পাকই তোমাদেরকে ভালোবাসবেন। তো প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ফরমাবরদার হয়ে যেতে হবে, প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে অনুসরণ করতে হবে। কেমন অনুসরণ? সাহাবায়ে কেরাম যেমন অনুসরণ করেছেন। দেখেন, হযরতে সৈয়দুনা ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি হাজরে আসওয়াদের কাছে আসলেন এবং হাজরে আসওয়াদকে চুমু দিলেন এবং ইরশাদ করলেন, আল্লাহর কসম, আমি জানি তুমি একটি পাথর। হাজরে আসওয়াদকে বলছেন উমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু যে হে আল্লাহর কসম, হে হাজরে আসওয়াদ, আমি জানি তুমি একটি পাথর, তুমি না উপকার দাও আর না কোনো ক্ষতি করতে পারো। অর্থাৎ তুমি না কাউকে উপকার করতে পারবে আর না কাউকে ক্ষতি করতে পারবে। যদি আমি নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে না দেখতাম যে তিনি তোমাকে চুমন দিয়েছেন, তিনি যদি আমি নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে এটা করতে না দেখতাম যে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তোমাকে চুমু দিয়েছেন, তাহলে আমি কখনোই তোমাকে চুমু দিতাম না। আমি তো তোমাকে এজন্যই চুমু দিয়েছি যে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তোমাকে চুমু দিয়েছেন। সুবহানাল্লাহ। অর্থাৎ বোঝা গেল সাহাবা ইকরাম ওই কাজটি করতেন যেটা নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে করতে দেখতেন। অর্থাৎ ভালোবাসার চাহিদাই এটা যে আমি যাকে ভালোবাসি সে যেটাই করবে সেটাই আমার পছন্দ হয়ে যাবে আর আমাকেও সেটাই করতে হবে। হযরত ওসমান গনি রাদিয়াল্লাহু তাআলা আনহুর ব্যাপারে এসেছে যে তিনি একবার অজুর পানি আনালেন এবং মুচকি হাসি দিলেন। তো মুচকি হাসি দিলেন এবং নিজ সাথীদেরকে বললেন, তোমরা কি জানো, তোমরা কি আমাকে এই ব্যাপারে প্রশ্ন করবে না আমি কেন মুচকি হেসেছি? তো তারা বলল, হে আমিরুল মুমিনিন, আপনি কেন মুচকি হেসেছেন? তো তিনি রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন যে একবার হুজুর আকদাস সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই জায়গার নিকটেই অজু করেছিলেন, আর অজু থেকে অবসর হয়ে অর্থাৎ অজু শেষ করে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মুচকি হেসেছিলেন। তখন সাহাবা ইকরামগণ আরজ করলেন, ইয়া রাসূলুল্লাহ, আপনি কেন মুচকি হেসেছেন? নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করলেন যে বান্দা যখন অজুর পানি আনায় অতঃপর নিজের চেহারা ধৌত করে, তো আল্লাহ পাক তার চেহারার গুনাহকে কি করেন? মুছে দেন। যখন নিজের কনুই ধৌত করে অর্থাৎ হাত ধৌত করে তখন কনুই থেকে, এবং যখন মাথা মাসাহ করে তখন মাথা থেকে, আর যখন নিজের পা ধৌত করে তখন পায়ের গুনাহ আল্লাহ পাক কি করেন? মুছে দেন, অর্থাৎ আল্লাহ তাআলা তার সব গুনাহকে মিটিয়ে দেন। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। দেখেন এখানে হযরত উসমান গনি রাদিয়াল্লাহু তাআলা আনহু নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ওই কাজকে অনুসরণ করেছেন এবং অজু করে মুচকি হেসেছেন। প্রিয় মাদানী চ্যানেলের দর্শকবৃন্দ, বোঝা গেল যে সাহাবায়ে কেরামগণ সর্বদা প্রস্তুত থাকতেন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে অনুসরণ করার জন্য। তো আমরা আজ দেখি আমরা কি অনুসরণ করছি নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর অনুসরণ, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে ইত্তিবা এবং নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আনুগত্য ছাড়া আল্লাহ পাককে রাজি খুশি করা অসম্ভব। আজ যদি আমরা আল্লাহ পাককে রাজি খুশি করতে চাই, আল্লাহকে সন্তুষ্ট করতে চাই, আমাদের কাছে একটাই মাধ্যম হচ্ছে, তা হচ্ছে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে অনুসরণ করা, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এর আনুগত্য করা। আল্লাহ পাক আমাদেরকে তৌফিক দান করুক। হযরতে রবিআ বিন কাব আসলামী রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন যে আমি রাত্রের সময় প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের খিদমতে থাকতাম, অর্থাৎ সফরের মধ্যে যখন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কোথাও সফরে থাকতেন তো আমি তার সাথে থাকতাম তার খিদমতের জন্য, যে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে কখন অজুর পানি দরকার, কখন মিসওয়াক দরকার, কখন অন্যান্য জিনিস যখন প্রয়োজন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের, তো আমি সেটা এনে দিতাম, আমি খিদমত করতাম নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের। আর যদি এটা বাসা উদ্দেশ্য, যে তিনি যদি বাসায় থাকতেন, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন বাসায় থাকতেন তখন হযরত রাবিআ আসলামী রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি দরজার বাইরে থাকতেন এবং অপেক্ষা করতেন কখন যেন খিদমতের সুযোগ পেয়ে যায়। তো তিনি বলেন যে আমি পানি এনে দিতাম, অজুর পানি এবং অন্যান্য জিনিস এনে দিতাম নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে রাত্রের সময়, তাহাজ্জুদের সময়। তো একদিন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাকে ইরশাদ করলেন, সাল, হে রাবিয়া চাও। অর্থাৎ সেদিন রহমতের সমুদ্রে ঢেউ উঠল এবং এবং নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আমার উপর অনুগ্রহ করার ইচ্ছা হলো। তখন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইরশাদ করলেন, হে রাবিয়া, তুমি চাও, তুমি চাও, কি চাও, তুমি চাও। সুবহানাল্লাহ। আমি আরজ করলাম, আসআলুকা মুরাফাকাতাকা ফিল জান্নাহ ইয়া রাসূলুল্লাহ, আমি আপনার কাছে জান্নাতে আপনার সঙ্গ চাই। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন চাও। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এটা বলেননি শুধু দুনিয়ারই যা চাওয়ার চাও, এই দুনিয়ার মধ্যে যা কিছু আছে এগুলোই চাও, অন্য কিছু আর চেও না, বা অমুক জিনিস চেও না কারণ ওটা আমি দিতে পারবো না। বোঝা গেল যে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এখানে বলছেন চাও, কি চাওয়ার আছে। তো তিনি কি চাইলেন? তিনি জান্নাতে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সঙ্গী হতে চাইলেন। তখন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আবার বললেন যে আরও কিছু চাও, আরও কিছু চাও। অর্থাৎ আল্লাহ পাকের ধন ভাণ্ডারের যে চাবি এটা নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে, যাকে যা ইচ্ছা দিতে পারেন, শুধু ধনভাণ্ডারের না বরং শরিয়াতেরও মালিক আল্লাহ পাক নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বানিয়ে দিয়েছেন। যখন যাকে ইচ্ছা যে হুকুমই দিয়ে দেন, যখন যাকে ইচ্ছা তার থেকে হুকুমকে কি করেন, ফেরত নিয়ে নেন। এটা আল্লাহ পাক তার হাবিবকে দান করেছেন। আল্লাহ পাক নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে আহকামে শরিয়তেরও মালিক বানিয়েছেন, যখন যাকে ইচ্ছা কোনো হুকুম দিয়ে দেন। যেমন হযরতে খুজাইমা বিন সাবিত রাদিয়াল্লাহু আনহুর একা সাক্ষীকে দুইজনের সাক্ষীর সমান বলে দিলেন। তারপর হযরতে আবি বুরদা বিন নিয়াজ রাদিয়াল্লাহু আনহুকে ছয় মাসের ছাগলকে কুরবানি করার অনুমতি দিয়ে দিলেন, কিন্তু এমনিতে ছয় মাসের ছাগল কুরবানি করার অনুমতি নেই, কমপক্ষে ছাগলের বয়স এক বছর হতে হবে। কিন্তু হযরতে আবি বুরদা বিন নিয়াজ রাদিয়াল্লাহু আনহুকে তিনি নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম অনুমতি দিয়ে দিলেন ছয় মাসের। তো আল্লাহ পাক জান্নাতের এবং আহকামে শরঈয়ার মালিক আমাদের নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বানিয়ে দিয়েছেন। তো এমন সময় হযরতে রাবিআ বিন কাব আসলামী রাদিয়াল্লাহু তাআলা আনহু নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে একটু জান্নাতে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সঙ্গী হতে চাইলেন, তারপরে আরও কিছু চাইলেন, যেমন জীবনের মধ্যে ইমানের উপর ইস্তিকামাত, স্থায়িত্ব, ইমানের উপর যত যেন স্থায়িত্ব থাকতে পারেন, এবং নেকির তৌফিক, গুনাহ থেকে বিরত থাকা, এবং মৃত্যুর সময় যাতে ইমান নিরাপদ থাকে, অর্থাৎ খাতেমা বিল খায়ের, এবং কবরের হিসাব এর মধ্যে যেন তিনি সফল হয়ে যান, আর হাসরের ময়দানে যেন আমল কবুল হয়ে যায়, আর পুলসিরাত যাতে সহজেই পার হয়ে যায়।
এবং জান্নাতের মধ্যে উচ্চ মর্যাদা লাভ করি। এই সব কিছু সেই সাহাবী রাসূল হযরতে রাবিআ বিন কাব আসলামী রাদিয়াল্লাহু তাআলা আনহু নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে চাইলেন। বোঝা গেল এই জিনিসগুলো চাওয়া সুন্নতে সাহাবা। তো আমরাও যদি নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে এগুলো চাই তো কখনোই কোনো সমস্যা হবে না, কারণ সাহাবা ইকরাম নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে এগুলো চাইতেন। জান্নাতের মধ্যে প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সঙ্গী হতে চাইতেন। ইয়া রাসূলুল্লাহ, আমি চাচ্ছি যে আমার আমার মৃত্যু যাতে ইমানের উপর হয়, পুলসিরাতের মধ্যে যাতে আমি সহজেই পার হয়ে যাই, কবরের মধ্যে যাতে হিসাব নিকাশ না হয়, হ্যাঁ হিসাব নিকাশ যাতে সহজ হয়ে যায়, তারপর আমলের পাল্লা যাতে ভারী হয়ে যায়। তো এইগুলো সাহাবা ইকরামই নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে চাইতেন এবং নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নিজেই ইরশাদ করতেন যে চাও, কি চাওয়ার আছে। এটা বলতেন না যে অমুক জিনিস চাও, অমুক জিনিস চাইতে পারবে না, এমন না, মুতলাকান বলতেন চাও। সুবহানাল্লাহ। তখন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইরশাদ করলেন হযরতে রাবিআ বিন কাব আসলামী রাদিয়াল্লাহু আনহুকে যে তাহলে তুমি বেশি বেশি সেজদা করে নিজের ব্যাপারে আমাকে সাহায্য করো। অর্থাৎ তোমার যে তুমি যে দরখাস্ত করেছো সেটা আমি মঞ্জুর করে নিয়েছি, সেটা আমি মেনে নিয়েছি, ঠিক আছে, আমি তোমাকে আমার সাথে জান্নাতে রাখবো, এটা আমার দায়িত্ব। তবে এখন তুম তোমার কাজ হচ্ছে তুমি বেশি বেশি সাজদা করো, অর্থাৎ ফরজ নামাজ তো পড়বেই, পাশাপাশি বেশি বেশি নফল ইবাদতও করবে। যেমন কোনো বাদশা নিজের খাদিমকে এটা বলে যে, যেমন কোনো বাদশা নিজের খাদিমকে বলবে যে আমার কাছে আসতে হলে অমুক লিবাস বা অমুক পোশাক পরে আসবে। কেন? আমার কাছে যে আসবে এটা তো আমার দয়া যে আমি তোমাকে নিজের কাছে ডাকছি বা তুমি আমার সাথে থাকতে পারবে। আর এই অমুক পোশাক পরে এই জন্য আসবে যে এই এই জায়গার আদব হচ্ছে এইটাই, যে এই পোশাক পরে আসা। তো নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এটাই বললেন যে সাজদা করে আমাকে সাহায্য করো, অর্থাৎ সাজদা করে ওই স্ট্যাটাস বা আমার সাথে থাকার নিজেকে যোগ্য বানিয়ে নাও। সুবহানাল্লাহ, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কেমন দয়া করতেন সাহাবা ইকরামের উপর। প্রিয় মাদানী চ্যানেলের দর্শকবৃন্দ, আজ যদি আমরাও নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দয়া পেতে চাই তো অবশ্যই অবশ্যই এক তো অন্তরের মধ্যে সত্যিকারের নবী প্রেম থাকতে হবে, প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ভালোবাসা থাকতে হবে এবং নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের অনুসরণ আমাদের মধ্যে থাকতে হবে। সত্যিকারের প্রেমিক, সত্যিকারের নবী প্রেমিক সেই যে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে ভালোবাসে এবং নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রত্যেকটি প্রত্যেকটি সুন্নাতের উপর আমল করে, সে সুন্নাতকে ছেড়ে দেয় না। পাঁচ ওয়াক্তের নামাজ সে নিয়মিত আদায় করে, প্রত্যেকটি সুন্নাতের উপর আমল করে এবং সে পাশাপাশি নফল ইবাদতও করে, অর্থাৎ সুন্নাত মোতাবেক নিজের জীবন পরিচালিত করে, সেই হচ্ছে সত্যিকারের নবী প্রেমিক। আল্লাহ পাক আমাদের সকলকে এমন হওয়ার তৌফিক দান করুক, আমিন। বিজাহিন নবীজিল আমিন সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম। ইনশাআল্লাহ আবারও উপস্থিত হব আগামী পর্বে নতুন একটি বিষয় নিয়ে। ততক্ষণ সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, মাদানী চ্যানেল দেখতে থাকুন। সাল্লু আলাল হাবিব সাল্লাল্লাহু তাআলা আলা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম।
আমায় কাছে ডেকে নিও ওগো মোর প্রিয় নবী।